প্রাকৃতিক ভূগোল। গ্রহরূপে পৃথিবী। অসীম আকাশের দিকে তাকালে দিনের বেলায় সূর্য ও রাত্রেবেলায় চন্দ্র এবং অসংখ্য আলোর বিন্দু দেখা যায়। এদের জ্যোতিষ্ক বলে। আমরা দুই রকমের জ্যোতিষ্কের সঙ্গে অধিক পরিচিত, একটা নক্ষত্র আর একটা গ্রহ। এছাড়া নীহারিকা, ছায়াপথ, ধূমকেতু প্রভৃতি জ্যোতিষ্ক রয়েছে। নক্ষত্র। রাত্রিবেলায় আকাশের দিকে তাকালে দেখা যায় অসংখ্য আলোর বিন্দু মিটমিট করে জ্বলছে। এদের নক্ষত্র বা তারা বলে। এদের নিজস্ব আলো আছে বলে এরা মিটমিট করে জ্বলে। সূর্যও একটা নক্ষত্র, কারণ সূর্যের নিজস্ব আলো ও উত্তাপ আছে। এই নক্ষত্রগুলি পৃথিবী থেকে অনেক দূরে আছে বলে এদেরকে ছোট দেখায়। সূর্য পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। সূর্য থেকে হাজার লক্ষ কোটি গুণ বড় নক্ষত্র আছে। আবার পৃথিবী থেকে আয়তনে ছোট নক্ষত্র আছে। পৃথিবী থেকে এদের দূরত্ব এত বেশি যে মাইল বা কিলোমিটারে তা মাপা সম্ভব হয় না। তাই কোনো নক্ষত্র থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছতে যত সময় নেয় সেই হিসাবে তার দূরত্ব মাপা হয়। যেমন সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় নেয় আট মিনিট উনিশ সেকেন্ড। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। সুতরাং পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো পনেরো কোটি কিমি। গ্রহ। সূর্যের মাধ্যাকর্ষণ টানে কতগুলি জ্যোতিষ্ক সূর্যের চারদিকে নির্দিষ্ট সময় ধরে পথ ধরে ঘুরে চলছে, এদের গ্রহ বলে। গ্রিক শব্দ প্ল্যানেটেস অর্থাৎ প্ল্যানেট বা গ্রহ। গ্রহদের নিজস্ব কোনো আলো বা উত্তাপ নেই, এরা সূর্যের আলোয় আলোকিত ও উত্তপ্ত হয়, তাই এরা আলো তাই এদের আলো স্থির। পৃথিবী এরূপ একটা গ্রহ। পৃথিবীকে নিয়ে মোট আটটি গ্রহ আছে, পূর্বে নয়টি গ্রহ ছিল। তো এই গ্রহগুলির মাধ্যাকর্ষণ টানে এদের চারদিকে নির্দিষ্ট পথে নির্দিষ্ট সময়ে যে সকল জ্যোতিষ্ক পরিক্রমণ করছে তাদেরকে উপগ্রহ বলে। এদেরও নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত। চন্দ্র পৃথিবীর একমাত্র উপগ্রহ, ইহা সাতাশ দিনে একবার পৃথিবীকে পরিক্রমণ করে। সূর্য নয়টি গ্রহ, না এখানে আটটি গ্রহ হবে, ঠিক আছে। সূর্য আটটি গ্রহ ও তাদের উপগ্রহ নিয়ে হলো কি সৌরজগৎ। সূর্য থেকে পরপর গ্রহগুলি হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। প্লেটো এখন কি হয়েছে? বামন উপগ্রহ। সূর্য থেকে দূরত্ব অনুসারে এই গ্রহগুলিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো অন্তঃস্থ গ্রহ আর একটা হলো বহিস্থ গ্রহ। মঙ্গল অবধি মানে বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল অবধি কি অন্তঃস্থ গ্রহ। মঙ্গলের পরে যা যা আছে সবগুলো হলো বহিস্থ গ্রহ।
প্রাচীনকালে মনে করা হতো সূর্য থেকেই এই সকল গ্রহের উৎপত্তি। সর্বাধুনিক মত হলো সূর্যের চারদিকে পরিক্রমণকালে বিশাল আয়তনের নক্ষত্র পরস্পরের মধ্যে সংঘর্ষ ঘটায়। প্রচণ্ড বিস্ফোরণের ফলে সেগুলি খণ্ড বিখণ্ড হয়ে যায়। এই খণ্ড বিখণ্ডগুলির মধ্যে যেগুলি সূর্যের মাধ্যাকর্ষণ টানে থেকে যায়, সেগুলি সূর্যের চারদিকে নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট পথে ঘুরতে থাকে। ক্রমশ তাপ বিকিরণের ফলে এগুলি গ্রহ ও উপগ্রহে পরিণত হয়। সুতরাং পৃথিবীও এই নিয়মে সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। গ্রহরূপে পৃথিবীর কয়েকটি বৈশিষ্ট্য। আয়তন অনুসারে গ্রহগুলির মধ্যে পৃথিবীর স্থান পঞ্চম। সূর্য থেকে দূরত্ব অনুসারে পৃথিবীর স্থান তৃতীয়। মানে আয়তন অনুসারে পৃথিবীর স্থান কি পঞ্চম, আর সূর্য থেকে পৃথিবীর স্থান তৃতীয়। পৃথিবী সূর্য থেকে এমন একটা দূরত্বে অবস্থান করছে যেখানে উষ্ণতাও খুব বেশি নয়, আবার শীতলও নয়। এই কারণে পৃথিবী মানুষ্য মনুষ্য বসবাসের উপযোগী। পৃথিবীর আকৃতি অবিগত উপবৃত্ত, অর্থাৎ উত্তর দক্ষিণে চাপা ও পূর্ব পশ্চিমে স্ফীত। পৃথিবীর গড় ব্যাস বারো হাজার আটশো কিমি। পৃথিবীর পরিধি চল্লিশ হাজার কিমি। ভূপৃষ্ঠের ক্ষেত্রফল একান্ন কোটি চুয়ান্ন লক্ষ বর্গ কিমি। পৃথিবীর আনুমানিক ওজন পাঁচ হাজার ছয়শো সাতানব্বই ইন্টু দশ টু the power eight আঠারো টন। পৃথিবীতে এক ভাগ স্থল আর তিন ভাগ জল। তাই মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখায়, এই কারণে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। পৃথিবীর কেন্দ্রস্থলে রয়েছে গলিত লৌহ ও নিকেল। পৃথিবীর আবর্তনের ফলে সেখানে বিদ্যুৎ প্রবাহ তৈরি হয়, এই কারণে পৃথিবী অভিকর্ষ বল বা মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে। পৃথিবীর বয়স প্রায় চারশো ষাট কোটি কিমি। পৃথিবীর সূর্যের সামনে আবর্তন করে বলে দিন রাত্রি হয় এবং সূর্যের পরিক্রমণ করে বলে ঋতুচক্র বা ঋতু পরিবর্তন হয়। তারপর পৃথিবীর গতিসমূহ। প্রাচীনকালে মানুষের ধারণা ছিল যে পৃথিবী স্থির এবং সূর্য চারদিকে ঘুরছে। ষোড়শ শতকে পোল্যান্ডের জ্যোতির্বিদ নিকোলাস কোপার্নিকাস প্রথম প্রমাণ করেন যে সূর্য স্থির এবং পৃথিবী ও অন্যান্য গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করে চলছে। পরে গ্যালিলিও, নিউটন প্রমুখ তা সমর্থন করেন। নাম কি? নিকোলাস কোপার্নিকাস। পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর সরি পৃথিবীর গতি দুইটি, একটা আবর্তন গতি আর একটা পরিক্রমণ গতি। এই দুটি গতি এক একই সঙ্গে চলে। আবর্তন গতি বা আহ্নিক গতি। আবর্তন গতি অপর নাম কি? আহ্নিক গতি। পৃথিবী সূর্যের সম্মুখে নিজের অক্ষের উপরে চব্বিশ ঘন্টায় একবার পশ্চিম থেকে পূর্বে পাক খাচ্ছে, একে বলে আবর্তন গতি। এর ফলে দিন রাত্রি হয়, একে বলে আহ্নিক গতি বা আবর্তন গতিও বলে। আর একবার আবর্তনে চব্বিশ ঘন্টা সময়কে সৌরদিন বলা হয়। তবে অন্য নক্ষত্র হিসাবে এই সময়কে আমরা নক্ষত্র নাক্ষত্র দিন বলতে পারি। পৃথিবীর আবর একবার আবর্তন করতে সময় নেয় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। এই আবর্তনের বেগ পৃথিবীর সর্বত্র সমান নয়, কারণ পৃথিবীর পরিধি নিরক্ষীয় অঞ্চলে অধিক এবং মেরু অঞ্চলে কম। এই কারণে নিরক্ষরেখার এই বেগ সবচেয়ে বেশি ঘন্টায় ষোলোশো কিমি এবং ক্রমশ হ্রাস পেতে পেতে মেরুতে প্রায় এটা কী হয়ে যায়? জিরো। ঠিক আছে। আবর্তন গতির ফলাফল। আবর্তন গতির ফলে পৃথিবীতে দিন রাত্রি সংঘটিত হয়। আমরা জানি পৃথিবীর নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোতেই পৃথিবী আলোকিত হয়। গোলাকার হওয়ায় সমগ্র পৃথিবী একসঙ্গে আলোকিত হয় না, ঠিক অর্ধেক অংশ একই সঙ্গে আলোকিত হয় এবং বিপরীত অর্ধেক অংশ অন্ধকারাচ্ছন্ন থাকে। এই আলোকিত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সীমারেখাকে ছায়াবৃত্ত বলে। কোনো স্থান থেকে যখন আলোকিত অংশ মানে কোনো স্থান যখন আলোকিত অংশ থাকে তখন সেখানে দিন হয়, আর অপর দিকে কী হয়? অন্ধকারাচ্ছন্ন থাকে, তাই সেখানে রাত্রি হয়। আর কোনো স্থান যখন আলোকিত অংশ থেকে ছায়াবৃত্ত অতিক্রম করে তখন অন্ধকারাচ্ছন্ন অংশ প্রবেশ করে, তখন সেখানে সন্ধ্যা হয় এবং অন্ধকারাচ্ছন্ন অংশ থেকে আলোকিত অংশে প্রবেশ করলে সেখানে প্রভাত হয়। পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে বলে পূর্বে স্থান সমূহ আগে প্রভাত, মধ্যাহ্ন ও সন্ধ্যা হয়। সূর্যোদয়ের ঠিক আগে ও সূর্যাস্তের ঠিক পরে বাতাসের ধূলিকণায় সূর্যের আলো প্রতিফলিত হয়ে যে স্নান আলো চারদিকে ছড়িয়ে পড়ে তাকে বলা হয় উষা ও গোধূলি। ঠিক আছে। আবর্তন গতির ফলে নিয়ত বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোতের গতি বিক্ষেপ হয়। পৃথিবীর আবর্তন গতির বেগ নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ হ্রাস পায় এবং পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। এই কারণে পৃথিবীর উপরে কোনো গতিশীল পদার্থ অর্থাৎ বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত প্রবাহিত হওয়ার সময় উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। এটা ফেরেলের সূত্র, কারণ ফেরেল এটা আবিষ্কার করেছিলেন। পৃথিবীর আবর্তনের ফলে পৃথিবীর যে অংশে চন্দ্রের সম্মুখে আসে সেটা ফুলে ওঠে, সেখানে হয় জোয়ার, আর যেটা সমকোণে অবস্থিত অংশ জলে নেমে গিয়ে ভাটা তৈরি হয়। আহ্নিক গতির ফলে সময় গণনার সুবিধা হয়। পৃথিবীর একমাত্র পূর্ণ আবর্তনের সময়কে চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ দিয়ে ভাগ করে একটি ভাগকে এক ঘন্টা এবং একটি ঘন্টাকে ষাট দিয়ে ভাগ করে একটি ভাগকে এক মিনিট এবং একটি মিনিটকে ষাট দিয়ে ভাগ করে একটা ভাগকে আবার কি সেকেন্ডে গণনা করা হয়।
পৃথিবী আবর্তন করে করছে বলে পৃথিবীর সর্বত্র সূর্যের আলো পৌঁছায়। এই গতি না থাকলে পৃথিবীর অধিকাংশ সময় আলোকিত থাকতো এবং অধিকাংশ মানে অর্ধেকাংশ কী হতো? আলোকিত থাকতো এবং অর্ধেকাংশ কী হতো? চিরকাল অন্ধকার থাকতো। এই গতি আছে বলে পৃথিবীর কেন্দ্রস্থলে গলিত লৌহ চুম্বকের ন্যায় সকল বস্তুকে আকর্ষণ করে। আবর্তন গতির ফলে দিক নির্ণয় করা সম্ভব হয়। সূর্য যেদিকে ওঠে সেই দিকে পূর্ব দিকে ধরে বাকি দিনগুলি নির্ণয় করা হয়। পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে বলে পূর্ব দিকের দেশগুলি আগে সূর্যাস্ত ও সূর্যোদয় হয়। জাপানে সবার আগে সূর্যোদয় হয় বলে জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়। আবর্তন গতির জন্যই পৃথিবীতে উদ্ভিদ ও প্রাণী জগতের সৃষ্টি, কারণ আলো ও অন্ধকারাচ্ছন্ন মাধ্যমে সমগ্র পৃথিবীতে তাপের সমতা রক্ষিত হয়।